আমাদের সঙ্গে আছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা এবং আছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম ব্যারিস্টার রুমিন ফারহানা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যতদিন পর্যন্ত শয়তান নির্মূল না হয় ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে আচ্ছা কে শয়তান আর কে ফেরেস্তা এটা মাপার কি কোনো যন্ত্র আছে মানে কিভাবে তারা মাপবেন কি বুঝতে পেরেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এই উক্তিটি শুনে আমার কাছে মনে হয়েছে খাজনা চেয়ে বাজনা বেশি এটা আসলে বাগালির মদ্যাগত সমস্যা আপনি দেখেন পুলিশ আর্মি বিজেপি র‍্যাব তাদেরকে আমরা নষ্ট করলাম মানে সরকারে যারা ছিল তারা নষ্ট করলো কিন্তু এক শুভ সকালে তাদের পোশাক পরিবর্তন করে আইডিয়া করা হলো এবার তারা ঠিকঠাক মতো কাজ করবে আমরা যে কোনো একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখা আইন শৃঙ্খলার অবনতি হলে সেটাকে শক্ত হাতে বন্ধ করা এবং এই অবনতির সঙ্গে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যুক্ত তাদের দল মত রাজনৈতিক রাজনৈতিক মতাদর্শ রাজনৈতিক বিশ্বাস সকল কিছুকে একপাশে সরিয়ে রেখে কেবলমাত্র তার অপরাধের বিচারটি দেশের প্রচলিত আইন অনুযায়ী হবার কথা এটাই একটা সভ্য রাষ্ট্র হয়ে থাকে আমার দেশে এগুলো হয় না আমার দেশে হয় বড় বড় কথা লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি অপারেশন ডেভিল হান ইসব অদ্ভুত অদ্ভুত কথা আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যি খুব ক্লান্ত লাগে দেখুন নিকল গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো কারা মদত দিল কারা সেটা পরিস্থিতিতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারল সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা তাই নয় কি কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো আগুন দেয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা দাঁড়াচ্ছে সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি কারণ জার্মানিতে নাজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখব না এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এইভাবে যে ও আচ্ছা সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে বিকজ সরকার এটিকে সমর্থন করে কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে মানে হোয়াট ডাজ ইট মিন আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন এটা কিন্তু ছেলে খেলা নয় নিকল এবং আঠেরো কোটি মানুষ মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকে অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য সরকার যদি ন্যূনতম আনতে মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই আপনিও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ সেই মানুষগুলো বিশ্বাস করেন কোন রং লেবাজের মানুষ না একেবারে আম জনতা আপনার প্রোগ্রামের যে হেডলাইন সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ এই উপদেশটার জবাব দেওয়ার কথা নয় রুম ফারহানা জনগণটা যে সেটা নিয়ে আসলে আমরা সাংবাদিকরা কনফিউজে এক পক্ষ বলে জনগণ সংস্কার চাই আরেক পক্ষ মানে আপনারা বলেন যে নির্বাচন চাই আসলে এই জনগণকে এবং জনগণ কি চায় সেটা নির্ধারণ করার প্রক্রিয়াটা কি সেটা আসলে খুবই কনফিউজিংস্টার রুমিন ফারখানা সার্জি সালমের কাছ থেকে বরং একটু বোঝার চেষ্টা করি সার্জি সালম গত প্রায় পাঁচ ছয় মাস ধরেই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বলে গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সমালোচনা চলছে এই মাত্র বাইসার রুমিন ফারহানাও বললেন তিনি সন্ধ্যার পর বেরুতে ঠিক নিরাপদ বোধ করেন না কোনো কোনো এলাকার মানুষ চাঁদাবাজি ছিনতায় অতিষ্ঠ হয়ে উঠছে আমরা কবজি কাটা বাহিনীও দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় কিন্তু আমরা কেন ছিনতাইকারী হান্ট কিংবা অপারেশন চাঁদাবাজ হান্ট কিন্তু দেখি নাই কিন্তু আমরা যেটা দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি বলছে গাজীপুরে জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয় সেখানে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে আজকে সন্ধ্যা থেকে আবার সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করলো গাজীপুরে ঘটনায় কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টনক নড়লো গাজীপুরে কি এমন হয়েছিল যে গত পাঁচ ছয় মাস ধরে মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলার পরেও কোনো হান্ট অপারেশন ডেভিল হান্ট বা কি এঞ্জেল হান্ট কোনো কিছুই আসলে আমরা দেখলাম না চট্ট মানে আপনারা কি গাজীপুরে এমন কিছু করেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টনক নড়লো নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার গায়ে জানা যা হয়েছে চট্টগ্রামে সেইটা তাকে খুব মানে টাচ করেছে এমন কিছু হ্যাঁ দেখুন প্রথম কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি যে এই অভ্যুত্থানের পরবর্তী সময় যেই আশা প্রত্যাশা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষের সামনে এসেছে সেই জায়গায় অন্ততপক্ষে পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা যদি আমরা বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা যদি বলি তারা আমাদের প্রত্যাশার পূরণ করতে পারেনি আমরা আমাদের জায়গা থেকে শুধু সেদিন নয় অসংখ্যবার আমাদের জায়গা থেকে বলেছি যখন আমরা দেখি আমাদের আহত যোদ্ধাদেরকে আবার নতুন করে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা এসে হুমকি দিয়ে যায় যখন আমরা দেখি নতুন করে আমাদের যারা শহীদ পরিবার রয়েছে তাদেরকে এসে বলা হয় সন্তান শহীদ হয়েছে অনেক সম্মান পেয়েছিস এখন আমরা দেখব সামনে কতটুকু আরো সম্মান পাস এভাবে যখন হুমকিগুলো দেওয়া হয় এখন তাছাড়া আমরা যখন প্রত্যেকটি জায়গা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যখন আমরা দেখি প্রত্যাশিত যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান থাকা দরকার ছিল কার্যক্রম থাকা দরকার ছিল সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখি না বরং আমরা আমাদের জায়গা জায়গা থেকে গুরুত্বপূর্ণভাবে একদম খুবই দুঃখজনকভাবে দেখি এই আইন রক্ষাকারী বাহিনী বিগত ষোলো বছরে তাদের রন্ধ্রে রন্ধ্রে যে চর্চাটা একটা চলে এসেছিল যে ক্ষমতাসীনদের চাটা এই যে মানে দালালি করার যে চর্চাটা এটা এখন তাদের ভিতরে আবার ঢুকে গিয়েছে এতদিন তারা বত্রিশের দিকে যেত এখন তারা গুলশানের দিকে যাওয়া শুরু করে আমরা অবাক হয়ে যাই কোন একটা কাজে যদি আপনি সচিবালয়ের দিকে যান দেখবেন কোনো একটা রাজনৈতিক দলের বড় একজন লিডার গিয়েছে তার চারপাশে একজন অতিরিক্ত সচিব ঘুরে একজন যুগ্ম সচিব ঘুরে একজন উপসচিব ঘুরে ওই রাজনৈতিক দলের ওই ব্যক্তি তো নিজেও জানে না কিংবা হয়নি যে আমি যাচ্ছি আপনারা আসেন কিন্তু তারা থাকে অর্থাৎ এই যে বিগত ষোলো বছর ধরে তাদের দালালি করার যে রন্ধ্রে রন্ধ্রে একটা চর্চা তৈরি হয়েছিল এখন তারা সেটিতে ব্যস্ত এখন সেটি দেখা যাচ্ছে এত রক্ত এবং জীবনের বিনিময়ে আপনি যখন নতুন এই বাংলাদেশে এই প্রশাসনের বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গায় বসান ট্রান্সফার করেন তখন আপনি নতুন করে আবার যে বিষয়টি দেখতে পান যে এই মানুষগুলো এখন জনতার জন্য কাজ না করে আবার চিন্তা করছে সামনে কারা ক্ষমতা আসবে যে আসুক দেখুন এখানে দল হিসেবে বিএনপি জামায়াত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে এই মানুষগুলোর চিন্তা চেতনা মনস্তত্ব তাদের অ্যাক্টিভিটি তারা এখন ওই মনস্তত্বে আছে এবং তারা এগুলোর পিছনে ছুটছে ব্যাপারটি এমন নয় কোনো একটি রাজনৈতিক দল তাদেরকে এটি বলেছে এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এরকম বোল্ড কোনো স্টেটমেন্ট আমরা আমাদের জায়গা থেকে এইগুলোর এগেনস্টে আমরা আমাদের জায়গা থেকে দেখিনি আমাদের এই বিষয়গুলো দেখতে দেখতে আমরা যত জায়গা দিকে বলা যায় আমাদের ছাত্র উপদেষ্টা রয়েছেন অন্যান্য উপদেষ্টাদের সাথে শহীদ পরিবার আহতদের সাথে যখন বিভিন্ন সময় বসা হয় প্রত্যেকটি জায়গায় আমরা এই কথাটি আমাদের জায়গাতে উল্লেখ করেছি কিন্তু আমরা যখন দেখছি ওই গাজীপুরে প্ল্যান করে বৈশ্বী ছাত্র আন্দোলনের তিরিশ চল্লিশ জন প্রতিনিধিকে ওই মোজাম্মেল হোসেনের বাসায় ডেকে নেওয়া হচ্ছে ডেকে নিয়ে তাদেরকে হামলা করা হচ্ছে এবং প্রত্যেককে এভাবেই মাথায় কোপাল হয়েছে যেন একটা কোপ দিয়ে একজন মারা যায় যার হাতে লেগেছে ওকে হাতে কোপাল হয়নি তার মাথায় কোপাল হচ্ছিল সে হাত দিয়ে নিজের মাথাকে প্রোটেক্ট করতে গিয়েছিল তো এভাবে যখন ডক্টররা দেখছে যে তার এমনকি মাথায় যে মস্তিষ্ক সেই মস্তিষ্ক পর্যন্ত দেখা যাচ্ছে তো ফ্যাক্ট হচ্ছে এটা বৈশ্বিক ছাত্র আন্দোলন যারা ওই গাজীপুরে এই অভ্যুত্থানের সামনে ছিল তারা শুধু নয় আজকে তারা এরপরে এই ফ্যাসিস বিরোধী অভ্যুত্থানে যারা যারা ছিল হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক ছাত্রদল হোক শিবির বিএনপি হোক জামায়াত হোক শিবির হোক ছাত্রদল যে হোক যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল ধীরে ধীরে প্রত্যেকের দিকে ওই চাইনিজ কুরালটি যাবে ওই রামদাটি যাবে আমরা আমাদের জায়গা থেকে মনে করেছি সময় শেষ হয়ে গিয়েছে দেয়ালে এখন পিঠ থেকে গিয়েছে এখান থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্ট শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কোনো ইউনিট তারা যদি তাদের কাজটা না করতে পারে তাহলে তাদের এই চেয়ারগুলো থাকার প্রয়োজন নাই আমরা সেদিনই তারপরের দিন সকাল এগারোটা একটি মিটিং হয় আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে জাস্ট একটি কথা বলেছি এটা শুধু গাজীপুর নয় গাজীপুর একটা এক্সাম্পল যেখান থেকে শুরু হচ্ছে পুরো বাংলাদেশ এটা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়তে এক মাস সময় লাগবে না আপনারা এটা গাজীপুরকে দিয়ে শুরু করবে

এখানে হাজার মানুষের রক্ত রয়েছে জীবন রয়েছে এগুলোকে সামনে রেখে যে কোন চেয়ারের দায়িত্বশীল যে কোনো ব্যক্তি হোক উপদেষ্টা হোক যে বাহিনীর প্রধান তারা যদি তাদের দায়িত্ব পালন না করে আমরা যে কারো বিরুদ্ধে যে কোনো কঠোরভাবে যে কোনো পদক্ষেপ নিতে সবসময় প্রস্তুত জি গাজীপুরের ঘটনা ঘটার পরে এবং আপনি এবং হাসনাত আবদুল্লাহ যখন গাজীপুরে গেলেন তারপরে আপনি বললেন যে একটা মিটিং হয়েছে আপনারা কোনো না কোনো চাপ কি প্রয়োগ করেছেন মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এতদিন আমরা চিন্তায় চাঁদাবাজি হচ্ছে মানুষজন অভিযোগ করছে আমার প্রশ্ন কিন্তু সেই জায়গায় ছিল আমরা কোনো অপারেশন করতে দেখিনি তারা

তারপর আমরা আমরা যে জায়গাটিতে কথা বলছি এই সমস্যাটা কিন্তু পথের সমস্যা না এই সমস্যা হচ্ছে মনস্তত্বের সমস্যা এই সমস্যা হচ্ছে এতদিনের যে চর্চা এই যে অপসংস্কৃতি কালচার এই জায়গাটাতে সমস্যা আমরা আমাদের জায়গা থেকে যখন দেখছি গাজীপুরে এরকম একটি নৃশংসতা হয়েছে আমাদের অবশ্যই দেখুন আমরা বৈষম্য ছাত্র আন্দোলন এই অভ্যুত্থানের সামনে সারিতে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার এসে এসেছে সেই অন্তর্বর্তীকালীন সরকারকে তার কাজটি করতে দেওয়া উচিত আমরা মাঠে আছি আমরা থেকে জনগণের যে দাবি দেওয়া সেগুলো তাদের কাছে তুলে আমাদের ছাত্র তাদের মাধ্যমে পার্থক্য একটি পর্দা থাকতে হবে সেই জায়গা থেকে আমরা সব সময় সরকারকে তার যে স্বাধীনতা সেই স্বাধীনতার জায়গায় রেখে আমরা তাদেরকে কাজ করতে দিয়েছি কিন্তু এই যে ছয় মাস আমাদের কাছে মনে হয়েছে যখন অন্তর্বর্তীকালীন সরকার কাজ করা শুরু করেছে ওই টাইমে এরকম একটা ফেসিস রেজিমকে ভাঙতে হয়েছে ভেঙে সেখান থেকে ছোট থেকে ধীরে ধীরে বড় হতে হয়েছে স্টেবল হতে হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেই জায়গায় আমরা কিন্তু এই সময়টা আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু আমরা এখন ছয় মাস ধরে দাঁড়িয়ে মনে করছি শেষ করি যে সরকারের কিংবা এই বিভিন্ন মন্ত্রণালয়ের তাদের যে অবস্থা এই অবস্থা শেষ এখন যদি তারা তাদের জায়গা থেকে যেই কাজটুকু করা দরকার যেটা মানুষের প্রত্যাশা সেটা না করতে পারে তাহলে আমরা যেভাবে দাঁড়িয়ে গিয়েছিলাম বিগত সময় আমরা সেইভাবে যে কোনো হোক যে কোনো চেয়ার হোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব জি তার মানে হানিমুন শেষ করে এখন রিয়েলিটিতে আসতে হবে ভাই রুমিন ফারহানা ছাত্র অভ্যুত্থানের ছয় মাস পরে সে রাজধানী ঢাকা শহর সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে তা বিএনপির নীতি নির্ধারণ নীতি নির্ধারণী নেতারা সমর্থন করেন না তারা সন্দেহ করেন ছাত্র জনতার অভ্যুত্থানের এতদিন পর এসব ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘায়িত করা সুদূর প্রসারী সুদূর প্রসারী চক্রান্ত অথবা দেশে ভিন্ন কিছুর পথ তৈরি করার প্রেক্ষাপট তৈরির চেষ্টা থাকতে পারে মানে কেন এটা হয়েছে শুক্রবার যে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী সভায় নীতি নির্ধারণী নেতারা ধানমন্ডি বত্রিশ নম্বর বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন সহ চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন তখন তারা এগুলো বলেন কেন মনে হচ্ছে যে এটা নির্বাচন দীর্ঘায়িত করার চক্রান্ত দেখুন আমাদের একটি অতীত আছে আমরা ভুলে যাইনি বাংলাদেশে এক এগারো হয়েছিল এবং একটি প্রেক্ষাপট তৈরির পরেই কিন্তু এক হয়েছে আমরা সেই সময় দেখেছি দুই দলের প্রধান থেকে শুরু করে অ্যাক্টিভ যারা আছেন তাদেরকে সরিয়ে দিয়ে নতুন মানুষরা দলের দায়িত্বে যাবেন নেতৃত্বে যাবেন এরকম একটা চিন্তা ধারা পর্যন্ত একটা দাবিতে দেশে দাঁড়িয়েছিল হাসিনাকে সরতে হবে কিসের কোটা কিসের কি একটাই দাবি হাসিনাকে সরতে হবে তো হাসিনা সরে যাওয়ার পরে আমরা দেখলাম এই যে ছয় মাস যেটাকে হানিমুন পিরিয়ড আপনি একটু আগেই বললেন এটা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যথেষ্ট দীর্ঘ নয় যে সরকারটির মেয়াদ পাঁচ বছর তার জন্য ছয় মাস হারিমন পিরিয়ড হতে পারে কিন্তু যে সরকারটির মেয়াদ পাঁচ বছরের অনেক কম কত কম সেটি আমি জানি না বলেই অনেক কম বলছি তার জন্য কি ছয় মাস অনেক বেশি সময় নয় কিন্তু এই ছয় মাসে আমরা কি একটা দিন একটা দিনের জন্য স্বস্তিতে থাকতে পেরেছি ৬ মাস মানে একশো দিন আপনি আমাকে একটা দিনের কথা চিন্তা করে বলুন তো যেদিন শাহবাগে কেউ বসেনি যেদিন সায়েন্স ল্যাবের মোড়ে কোনো গন্ডগোল হয়নি কিংবা যেদিন আজকেও হয়েছে একদম তাই এবং কিংবা যেদিন দুই পক্ষের মারামারি হয়নি কিংবা ছিনতাই বা খুন রাহাজানির মতন ঘটনা ঘটে নাই প্রতিটা দিন কিছু না কিছু হয়েছে সুতরাং এই যে পরিস্থিতি কিছুতেই শান্ত না হওয়া এবং কিছুটা শান্ত হলেই আবার ইচ্ছেকৃতভাবে পরিস্থিতিতে একটা শক্ত ঝাঁকি দেওয়ার চেষ্টা এটাকে আপনাকে আপনার খুব মনে হয় রাজনৈতিক কর্মী হিসেবে এবং আমাদের রাজনীতি তো আসলে খুবই অনিশ্চিত পশ্চিমের রাজনীতির মত নির্দিষ্ট করবে সেই গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ভাত গ্রহণ করবে আমাদের রাজনীতি মসৃণ নয় আমাদের রাজনীতি ভীষণ অনিশ্চিত ভীষণ উঁচু নিচু এব্র ক্ষেব্র আমাদের রাজনীতির পথ সুতরাং এই ধরনের আশঙ্কা করাকে আমি অমূলক তো বলতে পারি না আপনি দেখুন শেখ হাসিনার বক্তব্য নিয়ে সরকার কিন্তু বেশ শক্তভাবে ভারতকে জানিয়েছিল যে উনি ভারতে থাকতে পারেন কিন্তু ভারতে বসে উনি বাংলাদেশে অস্থিতিশীল হয় এমন কোনো কথা বলতে পারবেন না বা পাবলিক স্পিকিং এ উনি যেতে পারবেন না কিন্তু হাসিনা কিন্তু ধারাবাহিকভাবে কথা বলে যাচ্ছেন এবং লাস্টলি উনি যখন বত্রিশ নাম্বার ভাঙার আগের রাতে মানে আগের রাত তো ঠিক না রাত সন্ধ্যা সাতটা থেকেই বত্রিশ নাম্বার ভাঙা শুরু হয়েছে রাত নটার দিকে উনি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য যথেষ্ট উস্কানিমূলক বক্তব্য এবং তারপরে আমরা দেখলাম দুই দিন ধরে টানা ভাঙচুর হলো বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে লুটপাট হলো হামলা হলো ভাঙচুর হলো আগুন দেওয়া হলো এবং একটা সিস্টেম্যাটিক প্যাটার্ন আমরা লক্ষ্য করলাম এবং যেটা সবচেয়ে অ্যালার্মিং আমি একটু আগে সরকার বিবৃতি দিয়ে তার দায়টা সরকার তার বেশি কিছু করেনি মাঠে সেনাবাহিনী মোতায়েন আমাদের দর্শকদের কথাটি মনে আছে কিনা কারণ আমাদের ভুলে যাওয়ার পরিস্থিতি হচ্ছে বলেই আমি আবার মনে করিয়ে দিচ্ছি যে মাঠে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে সেনাবাহিনীও মোতায়েন আছে এইরকম অবস্থায় যখন আইন শৃঙ্খলা কিছুতেই রক্ষা করা যায় না অবস্থা তৈরি হয় বা কোনো কোনো মহল তৈরি করে তখন এটা তো ভাবাটা খুব অবলক হবে কি যে আর কোনো কিছু chú

যে ধনে ঘটনা ঘটেছে এখনো ঘটছে সেটা কি পাতা ফাঁদ ছিল কিনা দেখুন আমি এটাকে ব্যাখ্যা করি আরেকটা বিষয় আগে থেকে ভাদের বিষয় যদি জানি আগে থেকে সতর্ক কেন করলো না আমি আপনাকে একটু যদি ওনার বক্তব্যের যে অর্থটা আমার কাছে পরিষ্কার হয়েছে সেটা আমি বলি ধরুন এই সময়টা যদি নির্বাচন না হয় নির্বাচনটা কোনো কারণে আরও এক বছর দু বছর দেড় বছর পিছিয়ে যায় সবচেয়ে বেশি লাভবান কারা হবে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ কারণ এই পুরো সময়টাতে তারা এমন একটি অস্থিরতা তৈরি করতে পারবে যাতে যেই মানুষগুলো কোনো দলের দলের সমর্থক না কোনো কর্মী বা নেতা নয় তারা রাজনীতি মানে পাঁচ বছর একটা একটা আসে এটুকুই তাদের রাজনৈতিক সক্রিয়তা সেই মানুষগুলো সময় তো ভাবতে বাধ্য হবে যে প্রতিদিন এখন যা হচ্ছে প্রত্যেকের জীবনে কিন্তু এটা এফেক্ট করছে নিকল এখন এই এফেক্টে সাধারণ মানুষ যদি বিরক্ত হয় এবং মনে করে ধূর হাসিনার সময় তো খুব একটা মানে এরকম অবস্থা হয় নাই হ্যাঁ তো তাহলে কি তাকে আপনি খুব বেশি দোষ দিতে পারেন এবং এই এই যে উফ শব্দটা এই উফ শব্দটার মাইলেজ কিন্তু আর কোন দল পাবে না এটা ডাইরেক্টলি আওয়ামী লীগের ঘরে যাবে সুতরাং আওয়ামী লীগ যদি মনে করে নির্বাচনটা আরো কিছু দূর পেছায়ানোর জন্য যদি কিছু সমস্যা তৈরি করা যায় এবং তারা সেটা করে তাকে তো আসলে খুব অস্বাভাবিক বলা যায় না আর আওয়ামী লীগ এমন একটি দল যে যেই দলটি একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা নিজে বলেছিলেন আমি একদিনও শান্তিতে থাকতে দেব না এবং মার্শাল্লাহ উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি চুরানব্বই সালে সংসদ বর্জন থেকে শুরু করে জামাতকে সঙ্গী করে মাঠের আন্দোলন মানে উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি তো সেই সময়ের পরিস্থিতির সঙ্গে যদি আপনি আজকে চিন্তা করেন পরিস্থিতি কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়েছে জল কিন্তু অনেক দূর গড়িয়েছে একানব্বই সালের শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রীত্বের স্বাদ পাননি কিন্তু দু

অটোম্যাটিক যেই ট্রমা এবং তার যে বিদ্বেষ এবং জিঘাংসা সেখান থেকে তৈরি হওয়া সেই সব কিছু মিলিয়ে পরিস্থিতি কিন্তু এর মতো সহজ সরল নাই যে কেবলমাত্র হরতাল দিয়ে শেখ হাসিনা একদিনও শান্তিতে না থাকার মনোবাসনা চরিতার্থ করবেন এই সময় কিন্তু তিনি আরো অনেক ভয়ঙ্কর